ঘুরতে বেরিয়ে পড়লাম। গাড়ি
না, ও তুমি পাগল হয়, গাড়ি মারি দেখে না।
দেখো ঘুরতে নিয়ে বেরোচ্ছে, যে গাড়ি চলে এসছে। তো পিছনে বসেও বেল্ট পরার জন্য পাগল হয়ে গেছে স্বপ্নময়। তো প্রশান্ত
গাড়ি বড় করে করে দিচ্ছে।
বড় গাড়ি করা দরকার ছিল, কেন গাড়ি তো ঠিক আছে না স্বপ্ন।
দেখাবো দেখাবো দেখাবো।
দেখো আমার ভাইয়ের বেটার সঙ্গে দেখা হয়ে গেল কেরালাতে এসে।
আমরা এই জায়গায় থাকি সামনে, এই তো এই যা আসা করি।
তাই
হ্যাঁ,
ও চল তাহলে
যাও তোমরা ঘুরে আসো।
দেখা হয়ে গেল।
চলে এলাম আমরা। দেখো চলে এলাম সমুদ্রের পাড়ে। বাপরে বাপ, জলের কি ঢেউ দেখো, কি আওয়াজ। তো সবাই আমরা আইসক্রিম খাচ্ছি। এখানে বেশি ঢেউ, দীঘায় এত ঢেউ না, বাপরে বাপ। এখানে বাবা এই জন্য এরকম, এই জন্য এরকম বেঁধে রেখেছে।
বর্ষাকালে না, বর্ষাকালে
দেখো ঢেউ সব, বাপরে বাপ, হেভি স্পিড জলের ঢেউতে। তো সত্যি কি বলবো, এখানে অনেক সুন্দর জায়গা নিয়ে এসছে কেরালাতে।
যাও, চলে আসো, চলে আসো, চলে আসো।
এটার নাম কি শাইলি? এখানটার জায়গার নামটা কি আমি জানি না ঠিক। দেখো কত সুন্দর। এই দেখো স্বপ্নময়ের। এমনিতে সমুদ্রের পাড় আমার খুব ভালোই লাগে, তো ঘুরতে নিয়ে আসলো। পরশু দিন চলে যাব। বাবু জল চলে আসছে না এখানে?
তো আমার বাবু চলে আসছে দেখো আমাদের সঙ্গে দেখা করতে।
পিসিরা এসছে।
কি না
এই তো আমরা ফুটকচি এসছি ঘুরতে।
ঘুরতে আসছি।
ফুটকচি এইখানে ঘুরতে এসছি।
স্বপ্ন, এ স্বপ্ন, চারিদিকে শুধু জল আর জল। তো আমরা চাউমিন খাচ্ছি।
কম খা, ভালো না কিন্তু।
বাবু, তো বাবু চলে যাচ্ছে, আমরাও চলে যাবো। আর স্বপ্নময়, আমরাও চলে যাচ্ছি। অনেক টাইম কেটে গেল এখানে। 4টের সময় এসেছি, তো এখন 7:30 বেজে গেছে। তো এখন আমরা যাব। তো চলে যাচ্ছি আমরা, যে গাড়িতে উঠে যাচ্ছি। তো চলে এলাম, হোটেলে নিয়ে আসলো খাওয়াতে। খেতে বসেছি। তো দেখো প্রথমে 4টে থালা দিয়েছে আর জল দিয়েছে, আর এই যে এর ভিতরে চাটনি দিয়েছে।
পুদিনা, পুদিনা, পুদিনা আছে, আর পেঁয়াজ আছে, এইগুলো মিষ্টি বলে, টেস্টি লাগে।
এই দেখো, আর এটা, হ্যাঁ এটা পেঁয়াজ আছে, মিষ্টি পেঁয়াজ।
আর ওগুলো আছে তোমার।
এলো খাবার দেখো, রুটি, রুটিটাই আমার পছন্দ, চিকেন বিরিয়ানি, তান্দুরি রুটি, তাই না? তো খাওয়া শুরু করে দিয়েছি। পাঞ্জাবি রেস্টুরেন্ট, কিন্তু সত্যি রান্না অসাধারণ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। কত সুন্দর ডিজাইনগুলো। আর না, চলে আসো, চলে আসো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। ভিডিওটা আর করব না, এখানেই শেষ করব। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগে।